ভাইজান, এমন কোনো তন্ত্রমন্ত্র আছে যে বাড়ির জীবনে কেউ বন্ধ করা কাটতে পারবে না, জিনিস একটু বলে দিন। বাস্তু বন্ধ করা একটা অনেক বড় ব্যাপার, গুরুদেবদের পিছনে ঘুরে শিখতে হয়, দেখতে হয়, প্র্যাকটিক্যালি অভ্যেস করতে হয়, অনেক রকম ব্যাপার থাকে। তবুও একটি জিনিস বলে দিচ্ছি, যেটা আপনি যদি জোগাড় করতে পারেন তাহলে সারা জীবনের জন্য বাস্তু আপনার বন্ধ থাকবে। যে যতই খারাপ কিছু করুক না কেন আপনার বাস্তু খারাপ হবে না। এর জন্য দুটি জিনিস আপনাকে জোগাড় করতে হবে। প্রথম হলো এই ছবিটি দেখছেন, এটাকে বলে আমরা হাঁড়ি কাঠ। ছাগলের মুন্ডুটাকে আটকানোর জন্য একটা খিল ব্যবহার করা হয়। 100 বছর পুরানো বা কয়েক লাখ বলি দেওয়া হয়েছে এরকম কোনো হাঁড়ি কাঠের ওই খিল আপনাকে জোগাড় করতে হবে। ওই খিলের ছাল একটু, আর গয়াতে যেখানে পিণ্ডদানের জন্য সবাই যায় এক বছর পর, কেউ আরও পরে যায়, গয়াতে যে পিণ্ডদান করা হয় সেখান থেকে পিণ্ড একটু আপনাকে কুড়িয়ে নিয়ে আসতে হবে। গয়ার পিণ্ড, হাঁড়ি কাঠের খিলের ছাল দুটোকে একত্রিত করে একটি মাদুলির মধ্যে ভরে বা একটি ছোট ঘটের মধ্যে ভরে যদি আপনার বাড়ির উঠানে পুঁতে দেন, আপনার বাস্তু বন্ধ থাকবে, কেউ খারাপ করতে পারবে না। যত বড় হন্টেড হাউস হোক না কেন বা ভৌতিক বাড়ি হোক না কেন, সেটা ঠিক হয়ে যাবে।